ওইদিকে যাবো, ওইদিকে যাবো, ওইদিকে ওইদিকে যাবো, ওইদিকে
দুজনকে দেখাও।
কাকে?
চলে যাবো।
মুখ ঘোরা।
Happy anniversary.
Thank you.
হাততালি দে, হাততালি দে। Happy anniversary, happy anniversary.
এই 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 এই
এ আর তাকাবি না ও।
দাও দাও, ওই প্যাকেটটা, ওই প্যাকেটটা দাও।
এই যে।
Hello friends, welcome back to my channel Dipika atanur poribar. তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আমার anniversary যেতে না যেতেই চলে এলো আমার বোনের anniversary, তো তার জন্য কিন্তু রেডি হয়ে গেছি। আর দেখতে পাচ্ছ এই যে আমি রেডি হচ্ছি, প্রায় এখন সন্ধ্যা ছটা কি সাড়ে ছটার মতো বেজে গেছে। আর এদিকে দেখো আমি একটা গাউন পরেছি, গাউনটা আমার মা আমাকে পুজোতে দিয়েছিল, তো গাউনটা পরে নিয়েছি আর রেডিও হয়ে গেছি। তো এখন বেরোবো, নাইলে আবার দেরি হয়ে যাবে অনেকটা। তো সাড়ে ছটা কি সাতটা মতো বেজে গেছে। আর আমার মেকআপটা কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। আর বোনের anniversary বলে কথা, আর খুব একটা বড় করছে না ওরা, এমনি ঘরোয়াই করছে। তো এদিকে আমি যাব বলে দেখো ওদিকে কি করছে আমাদের হানি।
কি হচ্ছে? যাবো না কোথাও আমরা, কোথাও যাবো না বল। কি হচ্ছে, কি হচ্ছে? যাবি তুই? তুই যাবি আমাদের সাথে? হানি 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 হ্যান্ডশেক করো। কি হচ্ছে, কি হচ্ছে? বাবাজি বাবা, তুমি তো রাগ করছো কেন? আমি চলে আসবো তো, একটু পরেই চলে আসবো, একটু পরেই চলে আসবো, ঠিক আছে? একটু পরেই চলে আসবো। শুধু রাগ করে, শুধু রাগ করে, কোথাও গেলে শুধু রাগ করে। বদমাস আছে, বদমাস। আয় এখানে ওঠো, এখানে ওঠো। বাবারি বাবারি বাবারি, কি হচ্ছে, কি হচ্ছে? বাবারি বাবারি, কি হচ্ছে, কি হচ্ছে? না ওকে ছাড়বো না, মাথা খারাপ নাকি বাবা? আমার জামা কাপড় সব ছিঁড়ে দেবে, সব ছিঁড়ে দেবে, সব ছিঁড়ে দেবে, সব ছিঁড়ে দেবে। ধূপকাঠি জ্বালিয়ে দেবো, জ্বালিয়ে দেবো, মশা কামড়াচ্ছে। সেটা আমাদের ঘরের দিকে তাকাচ্ছে। বাবারি বাবা, কামড়াতে আসছে।
তো আমরা দুজন কিন্তু এখন বেরিয়েও পড়েছি। আর তোমরা তো নিশ্চয়ই দেখলে যে আমাদের হানি কেমন করছিল। কোথাও যাওয়ার হলেই না যদি দেখেছি আমি রেডি হয়েছি, মানে আমরা দুজনকেও রেডি হয়েছি, তাহলেই ও এরকম করা শুরু করে দেয়। তো মানে এত দুষ্টু তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো বোনের বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
ওইদিকে যাবো, ওইদিকে যাবো, ওইদিকে ওইদিকে যাবো, ওইদিকে চলে
দুজনকে দেখাও।
কাকে?
যাবো।
মুখ ঘোরা।
Happy anniversary.
Thank you. ধরো ধরো ধরো।
লাডু প্রিয় বোন।
এই পুচকি এদিকে তাকা,
ফ্যান চালানো যাবে না গো,
এই এই গাঁদা ফুলটাও তোদের ভাবিস না কিন্তু, এটা আমাদের গোপালের।
পুরো পুতলার মতো দেখতে।
তোরা ফুল নিয়ে আসতে গেলি কেন রে? আমরা নিয়ে আসতাম ফুল ফুল।
এমনি নিয়ে আসলাম।
কতগুলো মালা বড়
এক বছর পার করে ফেললি, এক বছর পার করে ফেললি তুই, সত্যি আমার বিশ্বাসই হচ্ছে না রে।
এক চড়
কেন রে বিশ্বাসই হচ্ছে
ধারণা হয়
এই পাশ করে দে, এই পাশ করে দে।
না
দিশা বিয়ে ফিয়ে করে কি হয়েছে? আমি তখন কি হয়েছে? সেলিব্রিটি নিয়ে না।
বলো। আমরা কিন্তু।
আর এটা কিন্তু আমার বোনেদের পাশের বাড়ির একটা বাচ্চা, ও সবসময় ওদের বাড়িতেই থাকে। তোমরা আবার ভেবো না আমার বোনের মেয়ে।
হ্যাঁ দাও দাও ওই প্যাকেটটা, ওই প্যাকেটটা দাও।
এই যে এই পুচকি, পুচকি তাকা এদিকে।
এই কি গো তোমার পিছন দিয়ে প্যাকেটটা দাও।
এই
হ্যাঁ দাঁড়াও,
এই পুচকি বদ আছে বলো, বৌদি। এই কি এই পুচকি
এই যে এই যে এই যে এই যে এই যে।
তাকাও একটু তুমি, তাকাও তুমি।
না হুম এই যে
রিয়া একটু হাই বল।
এইটা তো এর থেকে চোখটা ওইটা ভালো হতো।
বাহ খুব সুন্দর হয়েছে, হেভি হয়েছে, হেভি হেভি।
না তোর দুটোই ভালো, এইটা খুলে দেখ, এটা ভালো হবে।
মামার দাড়ি পেকে গেছে।
চলে আসছে আমার দেওর আর ননদ, আমার দেওর আর ননদ সব পুচকে পুচকে।
বিশাল বড় বড়। তাহলে কি হয়?
এ বর্ষা আসো,
হ্যাঁ সামনে সামনে ছেলে না?
বল এই লক্ষ্মীরা কাটবে না তাহলে সামনে ভাই।
না
হাই বলো, হাই বলো, হাই বলো। লজ্জা পাচ্ছে
বসো বসো বসো, একটা ছবি তুলে। আরে খাট ভাঙবে না।
মানুষ আমাদের। আরে আগে ভিডিও তো করে নি। এই দূর হ্যাঁ একটু ফটো তোলো না গো, আমার ফোনে স্টোরেজ ফুল।
কেকটা কেটে নিয়ে আমার সবার সাথে ছবি তুলি নাকি?
হাততালি দে, হাততালি দে।
কেক কাটছে,
Happy anniversary, happy anniversary.
আরে দিতে দিও না, দিও না।
কে কে কিছু হয় না।
না না, ওই কেকের লাইন।
দাঁড়া একটুখানি, দাঁড়া একটুখানি
ঠিক আছে, কেকটা কাটা হয়ে যাক।
না না, ও দিতে হবে না।
একটু পরে দিস.
ছবি তোল, কে তুলছে?
এবং ভিডিও
এই যে
দিয়ার সাথে তো মাজার মাথায় ইয়ে হয়ে না নাড়াতে হবে।
ও খেয়ে নেবে।
হুম,
নাও
আর ওর
জামে
হয়ে গেছে একবারই।
তিনবার, একবার পড়াই না,
এও তো ব্যায়াম করা
ও মাসিদের কাছেই পারেই না।
আরেকবার পড়া।
কি মা হলো না, পারছেই না,
কি রে,
আরে এতে পড়তেছে না, আমি কি করবো?
এগুলো না এরকমই হয় বেশিরভাগটাই।
বেশিরভাগই খারাপ থাকে।
হ্যাঁ
মালা বদল করে পাঞ্জাবি করতে পারতো, হয়ে গেছে।
খা, কি খাচ্ছিস সেটা?
পায়েস মায়েস সব একজনে চটকে যাচ্ছে।
হায় রে কপাল। তোমারও খেতে হয়েছিল?
না, মানে এখন একজন এসেছিল, সে প্রসাদ দিয়ে গেছে। আরেকটা চেয়ার
হ্যালো, কতদিন পর দেখা হলো তোমার সাথে।
উল্টে লাগাচ্ছিস কেন?
হ্যাঁ
কোথায় গেছিলি লোকেদের এই ব্যাগ নিয়ে?
রিয়া আমাকে তো আজকে খুব সুন্দর একটা গিফট দিয়েছে, আমি ভীষণ খুশি।
তো সেলিব্রেশন কমপ্লিট হয়ে গেছে আর আমরা এখন খেতেও বসে পড়েছি। এখন প্রায় রাত সাড়ে দশটা পৌনে এগারোটার মতো বাজতে চললো, যার জন্য খেতে বসে গেছি। আর খেয়েছিলাম বিরিয়ানি। তো আর আমার বোনের শ্বশুরবাড়িতে গিয়ে যেটা আমার সবচেয়ে ভালো লাগলো সেটা হলো ওদের বাড়িতে মানে যা কিছুই হোক না কেন ওরা দুই বউ সব কিছু করে, ওদের কিন্তু আদার্স কোনো লোক লাগে না, ওরা দুইজন দুজনই প্রচণ্ড হেল্প করে। এটা আমার ভীষণ ভালো লেগেছে। ওরা দুজনে কিন্তু অনেকটাই ছোট, কিন্তু দেখো এই ছোট বয়সে ওরা কিন্তু সংসার সামলানোটা শিখে গেছে। তো সংসার জীবনটা এমনই যে আপনা আপনিই কিন্তু হয়ে যায়। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বেরিয়ে পড়েছি আর এখন যাচ্ছি আমার সেই ভালোবাসার জায়গার সামনে দিয়ে, আমাদের এপিসি কলেজ। তো এখন চলে এসেছি প্রায় কাছাকাছি বাড়ির। তো চলো আর বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবারও কথা হচ্ছে। তো আজ হচ্ছে নেক্সট ডে। তো আগের দিন আমি ব্লগটা কিন্তু কন্টিনিউ করতে পারিনি, তো ভাবলাম যে আবার পরের দিন সকাল থেকেই শুরু করব। আর আমি না বোনের বাড়িতে গিয়ে অনেক গিফট পেয়েছি, আর যেগুলো তোমাদের সাথে এখন শেয়ার করব। ফার্স্ট দেখাই এই যে এই পুতুলটা, এটা দিয়েছে আমার মামার মেয়ে রিয়া। ও আমার anniversary উপলক্ষে দিয়েছে, আর আমার বোনকেও দিয়েছে, আমাকেও দিয়েছে। আর আমার বাড়িতে একটা নিয়ম আছে, যেটা হচ্ছে যা কিছুই হোক না কেন আমাদের কিন্তু দু বোনকেই দেওয়া হয়। আর এটা কিন্তু আমার মাও আছে, মাও সেম জিনিসই করে, যা কিছু করে দুটোই সেম সেম কেনে, দুটো সেম সেম না কিনুক কিন্তু দুজনকে দুটো জিনিস দেওয়ার চেষ্টা করে। মানে এমন না আমাকে দিল ওকে দিল না, এরকম করে না। আর যে আঙুরটা আগে দেখালাম ওটা আমার এক মামি দিয়েছে, আর এটা দিয়েছে আমার মা, এই নাইটিটা আমার মা দিয়েছে। যেহেতু বোনকেও একটা নাইটি দিয়েছে তার জন্য আমাকেও দিয়েছে। তো সত্যি এরকমটা করলে হয়তো সংসারে কোনো রকম ঝামেলা হয় না। যারা মানে এক পয়সা বিচার করে তাদের ক্ষেত্রে দেখবে বেশি ঝামেলা হয়।
আর আমার বোনের শ্বশুরবাড়িতেও না সেম জিনিসই দেখলাম যে মানে যাই কিছু আনুক না কেন, মানে একই দামের জিনিস আনবে, দুই বউকে সমান ভাগে দেবে। তো এই জিনিসগুলো কিন্তু ভীষণ ভালো লাগলো আমার দেখে। মানে অন্যান্য বাড়ির মতো নয়, এখনকার অনেক বাড়িতে আছে মানে দুজনকে আলাদা চোখে দেখে, একজনকে বেশি দামের একজনকে কম দামের, কিন্তু ওর বাড়িতে সেই জিনিসটা কিন্তু হয় না। তাহলে তো তোমরা দেখলেই বোনের anniversary তে গিয়ে নিজের অ্যানিভার্সারি গিফট নিয়ে চলে এলাম বাড়িতে। তো আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই কিন্তু অবশ্যই আমার সাথে থেকো। আর আমার এই ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও।